আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একার হতো আমরা হইম যাওয়ার গিয়ে হইলেও আর ফিরি নইব। রোহিঙ্গা ক্যাম্পত উগক গণনা যাদে এনলা ফুয়ারলৈ বিতর্ক করতে যায়, আলেমলের বদনাম হয়ে, শিক্ষিত মানুষের বদনাম হয়ে, এখন বদনাম যাইবই। আসল হাম করো, ক্যাম্পে ক্যাম্পে প্রতিবাদ করো, মসজিদে মসজিদে ওয়াজ করো, মানুষের সচেতনতা করো। যৌতুক বিরোধী, যৌতুক হারাম, লইব দিতেও হারাম, দিব দিতেও হারাম। ইতার বউর বিয়া বিয়া দিব যার পারে জানলে সংসার করিব, ইতা হারামি সংসার করিব দে। হারামি সংসার মাঝ ফুয়াই নিব, কোন হারামি ফুয়াই নিব দে। হারামি ফুয়াই নিব কোনোদিন মুজাহিদ বনি পারিব, উন হনদিন আলেম ওলামা মুত্তাকি বনি পারিব, হাফেজ বনি পারিব, দিনদার পরহেজগার বনি পারিব। কেয়া তার মা হইতে ভুল করছে দেওয়া, বাপে হারাম খাইয়ে, মার বাপে বলা যদি হারাম দিয়ে ওই যে যৌতুক লব্ধ ডুরাইয়া ডুরাইয়া যৌতুক লব্ধেই উইটার তো নাই দিয়ে তার ভালত তলে, ইতেও তার ভালত তলে, দুইজন তার পাইলা তার পাইলা তার পাইলা তো যখন যৌতুক লর উইতে বেচারা করিব কি আ আছে নো আছে ভাই ধরে বইনে ধরে বিদেশত আছে দিতে হাঁদি রাঁধি হই আজের বাবুকে বিয়া দির অবাজে কিছু সহযোগিতা করো না, জামাইরে দিয়া করে দেয়া, যুবক মায়া বিয়া দিনে বাড়ির দিয়া এং করতে করতে পুঁজি টুজি আনি হারাম গলায় দিয়ে, হারাম গলায় দিয়ে। তাহলে উইতে হারাম হার, তাহলে ইতার গরম মাঝে হারামি জন্ম নলই বারা জন্ম লইব নে। এত নাই হারামত্ত জাতিরে ধরে আনো, আরে কিছু দাও না, জামার ভয়ে মলই বানাই দি, কিছু দাও না, কি দিত ফুয়ার কি দিত, ইতে তার ভালো তলে, তুইও তার ভালো তলে, কি দিতে হস না বাজে ব্যাগগুলো দন দৌলত ঘর বাড়ি বেগিন সারি এদেশত আইসে দে, এরে মার ফুয়ারে কিছু দাও না বাজি, ফুয়া বন্যা পড়াই দিয়া মাদ্রাসাত, ফুয়া মাদ্রাসাত পড়াইও, শরীয়ত শিখাইও, শরীয়ত বিরোধী হাসকা করো, শরীয়ত বিরোধী কাজ যৌতুক লন, শরীয়তর বাইরে কাম যৌতুক হন, যৌতুক লই সংসার করুন, ইন দূর করো না, ইন দূর করি বললা হাম করো, আরা তোমার হতা গান করিম। এরপরে ইয়াবার বিরুদ্ধে হতা তুলো, ইয়াবা ব্যবসা করা হারাম, ইয়াবার টিয়ালই মা বাবার চলা হারাম, ইয়াবার টিয়ালই সংসার চলন হারাম, ইয়াবা আনন্দ নান হারাম, ইয়াবা লন নান হারাম, ইয়াবার টিয়ালই বিয়া করন নান হারাম। ইন শুনো, ইন জানাই দিও, হারামি জিনিস দি যখন হারাম হাইয়ের যখন ইতে সংসার করিব, ইটার তো জন্ম লইব, তুমি দেখো হারাম জন্ম লইব, হারাম জন্ম লইব দে এর তো বালা মানুষ উঠিব নে।
সারা জীবন তার ভালো তলে তাই বললে আশা করো দেনে নিজের দেশত যাই বললে আশা করো না বাজি হল দন দৌলত টিয়া পয়সা বেগিনে কুলে তাই গিয়ে দিল না। বাদ তো বারা হতো মগ বাগিওয়া শৈতানের বাচ্চল বাদ তো আয় রে আর কান্নান দখল করে বই দেখিও। তোমার একটা ট্যাবলেট খাও, ট্যাবলেট ব্যবসা করো, ট্যাবলেট টিয়া দি বরে বিয়া করো, ট্যাবলেট আনো, ট্যাবলেট হুম ট্যাবলেট খাও, ট্যাবলেট খাই মরো। আর এদি মগ বাগি হলে তোমার জাগা লইর মরের। কি আফসোস বিষয়। অপহরণ বন্ধ করো, কিডন্যাপ কিডন্যাপ আর আংসারা ব্যবসা করে দে। ইতার বুয়া কিডন্যাপ করে লই যার কই মিনার ভাই আর বুয়াকে কিডন্যাপ করছে দিয়া। গত হালিয়া ফুরু তসু গত এক সপ্তাহের ভিতরে দুইজন উদ্ধার করছে অপহরণ। তিরিশ সাল আনি এসছে, তিরিশ সাল বেকিন করি আর গেছে ট্যাবলেট বিয়ারি তোমার আর হই দিম ট্যাবলেট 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 ট্যাবলেটও টিয়ালে হইয়া দি একজনের একজন বাঁধিয়েছে। তারপরে বাইক বিদেশ আসতে যার হদ দে অবদ্দা আর তো বদ্দা বিদেশে আছে দোয়া তোমার আরে বাদিয়ে রনে বাদিয়ে রসি এক কান দিয়ে রে ভিডিও কান করে আর বাইরে দো, তাহলে আর বাইরে কিছু টিয়া দিলে তোমার আর হজ হজি বেজিম। কি আর হজ হজ দে ট্যাবলেটর ইয়াবা ইয়াবা ওয়াই ওয়াই ব্যবসা করছে নি, ওয়াই ব্যবসা গুণারি হাই এখন দিয়ে মারামারি ইতারিতে গুলি হইতে স্যার, ইতারিতে গুলি হইতে স্যার, গুলির তলত তো বাঁচি বললা বাইক সৌদি আরব দুবাই আছে ইতারা যাওয়া শুরু করছি। সদয় এবার তোমার আর বাঁধিয়ে রো, আর মারো, আর বাঁধিয়ে ভিডিও দাও, আর ভাই কিছু টিয়া দিলে তোমার আর দিও। তাহলে ওয়াই ব্যবসা করছে তো হারাম ব্যবসা, হারামর হজ দে নিজের রসিদি বাঁধি ভিডিও পাঠাই বিদেশত বাইরে পাঠাই ভাই তো টিয়া আনি ওরে। ইন বন্ধ করো, আলে মোলামল ইন বন্ধ করো, নিজের দেশত যাই বললে হোক হচ্চা হয়নল মগ বাগিরে দৌড়াই বললা যাও না। ওই শতান মগ বাগি যদি তোমার দেশ লই পারে তোমার একটা তার বললা তলে বই থেকে তার ভালো তলে তার ভালো তো দৌড়ি নিজের দেশ লই বলা চিন্তা করো। মগ বাগি টক বাগি দৌড়ো আর কান আর্মি শতান শতান হলে শতান মিলে দে। আর কান আর্মি এক শতান, রোহিঙ্গার হচ্ছে পঞ্চম ট্যাবলেট বিয়ারি করুন আর এক শতান, শতান শতান হলে ফাল্লা দি জাতিরে শেষ করি ফেলার বাজি। হারামিল্লা হজ্জা, হারামির টিয়ালে বিয়া, হারামির টিয়ালে আয়াসি, হারামির টিয়ালে মোবাইল, হারামির টিয়ালে জানা। ইন যতদিন বন্ধ ন করো এতদিন নষ্ট হইবা। এটা ফুয়া টিকটক বানাই ওমা মলয় বেগুন একই গিয়ে গই। আশ্চর্য বিষয়, দুঃখ আইয়ে হতা এনে মলই সকল বেগুন তো গিয়ে ওই যে টিকটক বানাই দিয়া আল্লাহ আরা বছর টিয়ে ট্যাবলেট খাদ্য না মাথা দে, ট্যাবলেট বেচের দিনের বিরুদ্ধে না মাথা দে, জেনা করার দিন ওর, কিডন্যাপ করার দিন ওর, ট্যাবলেট টিয়ালে বিয়া করার দিয়ে বাঁধানো দে। ই হ না ওবা।
ওই যে অপহরণ করে দে তোকে গেড়ি চাই ধরে ভিত্তির জনে আনি ওরে প্রশাসনের গছাই দেও না, ইতে অপহরণ করে দিতে ধরিয়ে নি দিয়া। এইলা যখন ক্যাম্পবাসী ব্যাগ যখন অপহরণ করে দুনরে দড়ি বাঁধা শুরু করিবা, আর অপহরণ তাই বনে খামিং করো না ওবা, দেশত যাই বইলা চিন্তা করো না। ও মা ইতি কি টিকটক বানাইয়ে মাইক ট্যাগ দিয়ে ব্যাগ না তো তুই আর আইন আর আইন আর আতেন ইম বানাইও ওরা আর আইন আর আতেন আর আর ট্যাবলেটের টিয়ানা খাইম, ফুয়াশা ট্যাবলেটের ব্যবসা করলে তারা জেরফানো দিয়ম, যার ঘরের ট্যাবলেটের ব্যবসা করে ইতার লই বিয়াই দলা নাই, ইতার লই সম্পর্ক নাই, ইতার লই নামাজ লই সম্পর্ক নাই, ইতার লই বিয়াই দলানো করছুম জেরফা ন দিয়ম, ইতার জেরফা ভুয়ালা ন আইনুম ইন করো না। এইতে ট্যাবলেট বিয়ারি করে টিয়া যাও বেশি হয়ে কত হইতে তো টিয়া পয়সা আছে ওমা বেশি ডর ট্যাবলেট বিয়ারি ইতার জেরফা গহান ইতার জেরফা আনর ওই হাইয়া সরম হল হাইয়া সরম আছে না তোমার তো। আশ্চর্য বিষয় হয়তো আর মনে নকর।